আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, US embassy Dhaka. আপনারা জানেন যে যে কোনো ক্যাটাগরির আমেরিকান ভিসা পেতে হলে আপনাকে ভিসা ইন্টারভিউ দিতে হবে। অন্য কোনো কোনো বিষয়ে দুর্বলতা থাকলেও যদি ভিসা ইন্টারভিউ ভালো হয় তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আমি us embassy ঢাকাতে ইমিগ্রেশন ভিসা টিম লিডার হিসেবে কাজ করেছি এবং রিজাইন করার পর গত প্রায় 15 বছর ধরে আমি us visa এবং immigration কনসালটেন্সি করছি। আমি আমার এই দীর্ঘ অভিজ্ঞতার আলোকে দেখেছি যে সকল ক্যাটাগরির ভিসা অ্যাপ্লিক্যান্টই বিভিন্ন কারণে ভিসা ইন্টারভিউতে নার্ভাস হয়ে পড়ে। কীভাবে এই নার্ভাসনেস কাটানো যাবে, কারণগুলো কি, সেগুলোর প্রতিকার কি, তা নিয়ে ধারাবাহিকভাবে আমি কয়েকটি ভিডিও করব। যে ভিডিওগুলো দেখার পর আশা করি আপনি আর নার্ভাস হবেন না, অত্যন্ত কনফিডেন্সের সাথে আপনি ভিসা ইন্টারভিউ ফেস করতে পারবেন এবং আশা করি সফল হবেন। এখানে ছোট্ট করে বলে রাখি যে অগাস্ট 2025 থেকে আমার ঢাকার মহাখালী ডিওএইচএস এর অফিসে প্রতি সপ্তাহে আমরা সেমিনার আয়োজন করছি, ভিসা ইন্টারভিউয়ের প্রস্তুতিমূলক সেমিনার। ভিন্ন ভিন্ন ক্যাটাগরির জন্য ভিন্ন ভিন্ন সেমিনার হবে, যেমন B1, B2, C1D তাদের জন্য একটা সেমিনার হবে, F1, F2 student visa এবং তাদের ডিপেন্ডেন্ট তাদের জন্য আলাদা সেমিনার, এবং ইমিগ্র্যান্টদের জন্য আলাদা সেমিনার, F4, F3, তারপর CR1, IR1, F2A, F2B, IR1, 2, 4, 5, হ্যাঁ, এছাড়া অন্য যত ইমিগ্র্যান্ট আছে তাদের সবার জন্য আলাদা সেমিনার। এই সেমিনারগুলোতে আপনারা কম খরচে চাইলে অ্যাটেন্ড করতে পারেন। সর্বোচ্চ 10 জন পার্টিসিপেন্টস থাকবেন। আমি এই সেমিনারগুলোতে আলোচনা করব যে কিভাবে ভিসা ইন্টারভিউয়ের প্রশ্ন উত্তরগুলো দিতে হবে, কী ধরনের ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কিভাবে সাজিয়ে নিয়ে যেতে হবে, প্রেজেন্টেশন কেমন হবে, ড্রেস আপ কেমন হবে ইত্যাদি সকল বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের প্রশ্নের উত্তর দিব। প্রয়োজনে আপনার ফর্ম বা ডকুমেন্টস এগুলো দেখব, চেক করব, কোনো কারেকশন থাকলে সেগুলো বলে দিব। অর্থাৎ আপনার ভিসা ইন্টারভিউর জন্য যত প্রস্তুতি দরকার সে প্রস্তুতিগুলো আপনি সেমিনারগুলোতে এসে পেয়ে যাবেন। আর যারা সেমিনারে আসতে পারবেন না তারা নার্ভাসনেস কাটানোর জন্য দয়া করে আমার এই ভিডিওগুলো দেখবেন। আজকে প্রথম ভিডিও ইন্টারভিউ টিপসের এই প্রথম পর্ব। আজকে আমি একটি পয়েন্ট নিয়ে আলাপ করব। আমি প্রায় 10টি পয়েন্ট নোট ডাউন করেছি যে কারণগুলোতে একজন ভিসা অ্যাপ্লিক্যান্ট ভিসা ইন্টারভিউ দিতে গিয়ে নার্ভাস হয়ে পড়েন। তার মধ্যে একটি কারণ নিয়ে আজকে আলাপ করব। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। তার আগে বলে রাখি যে আমাদের যে কোনো সার্ভিসের জন্য বা ডিটেলস ইনফরমেশনের জন্য দয়া করে ইমেল করুন tcbd365@gmail.com। Video title দেওয়া আছে। এছাড়াও ভিডিও টাইটেলে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে টেক্সট করলে আমার অ্যাসিস্ট্যান্ট সোনিয়া আপনাদেরকে সাহায্য করবে। সেমিনার বুক করতে চাইলেও, আপনার আসন বুক করতে চাইলেও হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন অথবা ইমেল করতে পারেন, ডিটেলস ইনফরমেশন সেখানে দেওয়া আছে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। যে কারণগুলোতে একজন ভিসা অ্যাপ্লিক্যান্ট ভিসা ইন্টারভিউতে নার্ভাস হয়ে যান তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে, এখানে কোনো র্যাঙ্কিং আমি করিনি, একটি একটি করে আলাপ করবো, আজকের ভিডিওতে একটি আলাপ করবো। সে কারণ হচ্ছে যে ভিসা ইন্টারভিউ দেওয়ার খুব বেশি অভিজ্ঞতা না থাকা, অথবা অপরিচিত পরিবেশে অপরিচিত একজন মানুষ বা অপরিচিত একজন বিদেশির সামনে কথা বলার অভ্যাস বা অভিজ্ঞতা না থাকা। এই কারণে অনেকেই ভিসা ইন্টারভিউতে গিয়ে নার্ভাস হয়ে পড়ে। এর দুইটা সমাধান আছে, একটা দীর্ঘমেয়াদী সমাধান, একটা স্বল্পমেয়াদী সমাধান। স্বল্পমেয়াদী সমাধান কাদের লাগবে? যাদের আগামী কিছুদিন পরে ইন্টারভিউ। দীর্ঘমেয়াদী সমাধান তারা নেবেন যাদের ইন্টারভিউ আর অনেক পরে, সময় আছে হাতে প্রস্তুত হওয়ার। দীর্ঘমেয়াদী সমাধানটা আমি প্রথমে বলে দিচ্ছি। এই সমস্যার সমাধান হচ্ছে ভ্রমণ করা, দেশে বিদেশে ভিন্ন ভিন্ন পরিবেশে ভ্রমণ করা এবং অর্গানাইজড ট্যুর না করা। আপনি যখন ভিন্ন একটি পরিবেশে ভিন্ন অঞ্চলের বা ভিন্ন দেশের মানুষের সাথে কথা বলবেন, মিশবেন, তখন আপনার এই টেম্পারমেন্টগুলো ধীরে ধীরে গ্রো করবে যে ওই ধরনের সিচুয়েশন আমি কীভাবে হ্যান্ডেল করব, কীভাবে মিশবো, কীভাবে আমি আমার কাজ আদায় করে নিব, কীভাবে আমি কমিউনিকেট করব, কীভাবে আমি আমার কথাগুলো গুছিয়ে বলবো। এই অভ্যাসগুলো ধীরে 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 আপনাকে একটা সময় এমন একটা অবস্থানে নিয়ে যাবে যেখানে আপনি পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সময় আপনি অপরিচিত মানুষের সাথে খুব কনফিডেন্টলি ইন্টারাকশন করতে পারবেন, কমিউনিকেশন করতে পারবেন, মিশতে পারবেন, কথা বলতে পারবেন। তো দীর্ঘমেয়াদী সমাধান হচ্ছে ট্রাভেল করা, নিজেকে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে ফেলা, অপরিচিত পরিবেশে ফেলা, অপরিচিত দেশে নিয়ে ফেলা, অপরিচিত দেশে অপরিচিত মানুষের সাথে মেলামেশার সুযোগ করে দেওয়া। এটা হচ্ছে দীর্ঘমেয়াদী সমাধান। <clears throat> Excuse me. স্বল্পমেয়াদী সমাধান হচ্ছে, ধরে নিচ্ছি আপনার কয়েকদিন পরে ইন্টারভিউ, ভিসা ইন্টারভিউ। এখন আপনার হাতে এই পরিমাণ সময় নাই যে আপনি বিভিন্ন দেশ বিদেশ ট্রাভেল করে আপনি নিজেকে ওরকমভাবে স্কিলড করে তুলবেন। তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার করণীয় হচ্ছে যে আপনি ইন্টারভিউ সম্পর্কে যত বেশি সম্ভব জ্ঞান অর্জন করবেন। কী ধরনের এনভায়রনমেন্ট থাকে, কি নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব, প্রেজেন্টেশন কেমন হবে, কোশ্চেন অ্যান্সার কেমন হবে, কোশ্চেন অ্যান্সার করতে আমি কি পরিমাণ সময় পাবো, এক্সকিউজ মি, এই বিষয়গুলো নিয়ে আপনাকে ডিটেলস স্টাডি করতে হবে। আমাদের সেমিনারগুলোতে আসলে এই হেল্পটা হবে, ডিটেলস প্রিপারেশন হয়ে যাবে। তারপরেও যারা না আসতে পারবেন তাদের জন্য আমি বলে রাখছি, আরেকটা জরুরি কাজ হচ্ছে যে ভিসা ইন্টারভিউতে আপনি যে কথোপকথন করবেন, যে প্রশ্নগুলোর উত্তর দিবেন, সারাদিন ধরে তো ইন্টারভিউ হয় না, খুব ছোট্ট একটা ইন্টারভিউ হয়, বড় জোর 1 মিনিট বা 1 মিনিটেরও কখনো কম সময়, কখনো একটু বেশি সময়। এই সময়ের মধ্যে আপনাকে যে প্রশ্নগুলো করবে তার উত্তরগুলো আপনি যদি রিহার্সাল করেন, প্র্যাকটিস করেন, বাসায় আয়নার সামনে কোনো একজন বন্ধুকে ডেকে বলেন তুমি আমাকে প্রশ্ন করো আমি উত্তর দিচ্ছি, বা কোনো একজন টিচারকে ডেকে বলেন, বা কোনো একজন অপরিচিত ব্যক্তির সামনে গিয়ে অনেকটা ভিসা ইন্টারভিউর মতো সিচুয়েশন দাঁড় করিয়ে, অথবা কোনো একটা টেবিলের এই পাশে ও পাশে বসে যদি আপনি এই কথোপকথনগুলো প্র্যাকটিস করেন, একবার দুইবার, একদিন দুই দিন 5 দিন 7 দিন ধরে যদি প্র্যাকটিস করেন, তাহলে আপনার জড়তা অনেকখানি কেটে যাবে। যখন আপনি জানবেন আমি কি বলবো, কোন প্রশ্নের উত্তরে কি বলবো, তখন আপনার মধ্যে নার্ভাসনেস কাজ করবে না। নার্ভাসনেস তখনই কাজ করে যখন মানুষ কনফিউজ হয়ে যায় যে আমি কি এই উত্তর দিব, এই উত্তর দিলে কি ভালো বলবে, ভালো ভাববে নাকি খারাপ ভাববে, ভিসা দিবে নাকি দিবে না, এই সমস্ত বিভিন্ন বিষয়াদি যখন আপনার মাথায় কাজ করবে তখন আপনি কিন্তু কনফিডেন্টলি উত্তর দিতে পারবেন না। কাজে আপনাকে জানতে হবে আমি কি বলবো, এবং সে বলাটা যাতে ফ্লুয়েন্ট হয়, সুন্দরভাবে গুছিয়ে বলা হয়, সেটা এনশিওর করার জন্য যদি আপনি প্র্যাকটিস করেন, তাহলে এই যে বললাম যে ইন্টারভিউ দেওয়ার অভ্যাস না থাকা, অভিজ্ঞতা না থাকা, বা অপরিচিত পরিবেশে অপরিচিত একজন বিদেশির সাথে কথা বলার অভ্যাস না থাকা, এটা সত্ত্বেও স্বল্প মেয়াদে আপনি প্র্যাকটিসটা করে যদি ভিসা ইন্টারভিউ দেন, আপনার ভিসা ইন্টারভিউ অনেক ভালো হবে। কারণ আপনি জানেন কি করতে যাচ্ছেন, আপনি জানেন আপনাকে কি কি ধরনের প্রশ্ন করা হতে পারে, আপনি জানেন আপনার উত্তরগুলো কি হবে, এবং আপনি খুব ভালো মতো আপনার উত্তরগুলো প্র্যাকটিস করেছেন। আয়নার সামনে যখন প্র্যাকটিস করবেন তখন প্রথমে খেয়াল রাখতে হবে যে আমি সবগুলো কথা বলতে পারছি কিনা, বলার সময় মুখস্থ করে আসছি এরকম মনে হচ্ছে কিনা। মুখস্থ করা মনে করলে এরকম মনে হলে হবে না, আপনাকে ন্যাচারালি বলতে হবে। তারপর আবার দেখতে হবে যে আমি হাসি মুখে বলছি কিনা, নাকি রোবটের মতো চোখ মুখ বড় করে বড় করে বলছি, ওটা করলে আবার হবে না, আপনাকে ন্যাচারাল থাকতে হবে। তারপর খেয়াল রাখতে হবে যে আমি যথেষ্ট পজ দিচ্ছি নাকি একেবারে হড়বড় করে সব বলে যাচ্ছি, কেউ বুঝলো না, আমি আমারটাই বুঝলাম, আমি আমারটাই বললাম, ওরকম করলে হবে না। পজ দিয়ে দিয়ে ধীরে সুস্থে, খুব বেশি স্লো না, খুব বেশি ফাস্ট না, মাঝারি পেসে, খুব বেশি জোরে না, খুব বেশি আস্তে না, মাঝারি ভলিউমে আমি আমার কথাগুলো বলবো। এই বিষয়গুলো যখন আপনি আয়নার সামনে 5-7 দিন প্র্যাকটিস করবেন, তখন স্বল্প মেয়াদে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু দীর্ঘমেয়াদী যে সমাধানটা আমি দিয়েছি এর কোনো বিকল্প নাই। সেটা আপনার যদি থাকে, দীর্ঘমেয়াদে যদি আপনার অনেক ভ্রমণ অভিজ্ঞতা থাকে, আপনি বিভিন্ন দেশ বিদেশ ঘুরেছেন, immigration অফিসারের সাথে কথা বলেছেন, প্রশ্নোত্তর দিয়েছেন, কাস্টমস অফিসারের প্রশ্নোত্তর দিয়েছেন, ওই দেশের বিভিন্ন দেশের হোটেলে গিয়ে তাদের সাথে, হোটেলের স্টাফদের সাথে কথোপকথন করেছেন, আপনার ডিমান্ড তাদেরকে বলেছেন, তারপর ফলো আপ করেছেন, ট্যাক্সিওয়ালার সাথে নেগোসিয়েশন করেছেন, তারপরে বিভিন্ন ট্যুরিস্ট অ্যাট্রাকশনে যে সমস্ত স্ক্যাম থাকে তাদেরকে অ্যাভয়েড করেছেন, বা কোনো সেবা নেওয়ার জন্য অপরিচিত মানুষের সাথে কথা বলেছেন। এই যে অভিজ্ঞতাগুলো, এগুলোর কোনো বিকল্প হয় না।
বাট স্টিল যাদের সামনে ইন্টারভিউ আছে স্বল্প মেয়াদে, তারা যদি রিহার্সাল করেন, প্র্যাকটিস করেন, আপনি কি করতে যাচ্ছেন, কি বলতে যাচ্ছেন তা যদি আপনার মাথায় থেকে খুব ভালো মতো প্র্যাকটিস করা থাকে, তাহলে আশা করি ইন্টারভিউ ভালো হবে এবং নার্ভাসনেসটা কাজ করবে না। এই কারণে, কারণটা কি, অপরিচিত পরিবেশে অপরিচিত বিদেশির সাথে কথা বলা অভ্যাস নাই বা অভিজ্ঞতা নাই, অথবা ইন্টারভিউ দেওয়ার অভিজ্ঞতা নাই খুব বেশি, এই কারণে আপনি নার্ভাসনেস কাজ করবে না us embassy ঢাকার ভিতরে। যদি আপনি জানেন আপনি কি বলতে যাচ্ছেন, কিভাবে বলতে যাচ্ছেন, আপনার যদি ওরকম খুব ভালো প্র্যাকটিস করা থাকে। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এরকম ধারাবাহিকভাবে বিভিন্ন পয়েন্ট নিয়ে আমি কথা বলবো ভিসা ইন্টারভিউ নিয়ে, যেগুলো আপনাদেরকে সাহায্য করার জন্য। এগুলো এই সিরিজটা শুনলে, এই পর্বগুলো শুনলে আপনার মধ্যে আশা করি নার্ভাসনেস কাজ করবে না। কিন্তু এই সবগুলো আপনি একবারে পেয়ে যাবেন যদি আপনি আমাদের সেমিনারগুলোতে আসেন। সেমিনার এই জন্য করা হয়েছে, 10 জন পার্টিসিপেন্ট থাকবে, যাতে করে আপনাদের খরচটা কমে যায়। অনেকে হয়তো বিভিন্ন কারণে অ্যাফোর্ড করতে কষ্ট হয়, এই জন্য খরচ যাতে কম রাখা যায় সেজন্য সেমিনার 10 জন পার্টিসিপেন্ট থাকবে। 1 ঘন্টা ব্যাপী আমরা ভিসা ইন্টারভিউ প্রস্তুতিমূলক আলোচনা করব। সেই আলোচনা শুনলে এবং ইন্টারাক্ট করলে, প্রিপারেশনটা ওইভাবে নিলে আশা করি আপনার ভিসা ইন্টারভিউ অনেক ভালো হবে এবং ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। বিস্তারিত জানার জন্য ভিডিও টাইটেল দেওয়া ইমেইলে ইমেল করুন, অটো রিপ্লাই পাবেন, পড়ে বুঝে পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন বা সেমিনার আপনার আসন বুক করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ টেক্সট করতে পারেন। আমার অ্যাসিস্ট্যান্ট সোনিয়ার নাম্বার দেওয়া আছে টাইটেলে, সে আপনাদেরকে সাহায্য করবে। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।